আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সারা আলী নামে ইউটিউবে একটা চ্যানেল আছে আপনি এখনো সার্চ করলে এটা পাবেন যে সারা আলি নামে ইউটিউবে স্বতন্ত্র একটা চ্যানেল আছে একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা তেলাওয়াত পাবেন যেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ ঘুমানোর সময় কোরআন উল করিমের তেলাওয়াত শুনে ঘুমানো কোরআন ফর স্লিপ এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীল ভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন মাসা রাশেদ

শুনতে যারা ঘুমিয়ে পড়ছে অনেকেই দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া ভয়ানক স্বপ্ন দেখা নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া হঠাৎ করে ভূমি শুরু হওয়া ভূমি করতে করতে রক্ত ভূমি পর্যন্ত হয়ে যাওয়া এই জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে আপনি চিন্তা করেন যে এই কোরআনুল করিম তেলাও করতে করতে আপনি ঘুমাবেন সেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম অনুধাবনে থাক।

তিলাওয়াত শুনি অথেন্টিক কোন ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে যাব না মুসতসরিকিন যারা যারা ওরিয়েন্টালিস্ট তাদের একটা দায়িত্ব হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে সূক্ষ সূক্ষ্ম ভুলগুলো ঢুকিয়ে দেয়া এই চক্রান্ত আপনি অনেক সময় হাফেজে কোরআন না হওয়ার কারণে কোরআন অনেক বেশি না বোঝার কারণে আপনি ধরতে পারবেন না সুকৌশলে কৌশল করে আপনার ভিতরে কোরআনুল কারীমের বিভিন্ন ছোট ছোট এমন বিষয় ঢুকিয়ে দিবে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না যে কোরআন করিম আল্লাহ রব আলী নাজিল করেছেন আপনার জন্য প্রশান্তিদায়ক রহমত হিসাবে শেফা হিসাবে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন সেই কোরআনের ভিতরে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে এই কৌশলগুলো ইদানিং ফলো করা হবে এখন বাঁচার জন্য আজকের এই